দাদির সাথে বাবার ভীষণ কথা কাটাকাটি হলো। দাদি চান আমাদেরকে যেন নানা বাড়িতে রেখে বাবা পুনরায় বিয়ে করেন, কিন্তু বাবা দাদিকে বলে দিয়েছিলেন আর বিয়ে করবেন না। আমাদেরকে বললেন, তোর মায়ের সাথে অনেক অন্যায় করেছি রে মা, আর পারবো না। আজ তোদের সুখের কথা চিন্তা করে যদি আরও বিপদ বাড়াই তবে তোর মা আমাকে কখনোই মাফ করবে না। বাবা সেই দিনই আমাদেরকে নিয়ে আলাদা হয়ে গেলেন। দাদি যেন রাগে জিদে পাথর। বড় চাচা অবশ্য আপত্তি করেননি, তবে তিনি ব্যবসা ভাগ করার হুকুম দিলেন। তিন দিন পর বিদেশ থেকে ছোট চাচাও ফিরে এলেন ব্যবসার অংশের জন্য, যাকে কিনা আমরা কখনোই দেখিনি। বাবার ব্যবসার ভাগ হয়ে গেল। আশ্বাস দিয়ে আমাদেরকে বললেন, তোরা কি একটু কষ্ট করতে পারবি না মা? বাপ মেয়ে তিনজন দিনগুলো কাটিয়ে দিব কেমন? আমি বলেছিলাম, আমরা অবশ্যই ভালো থাকবো বাবা। আপা প্রথমে কিছুটা কেঁদেছিল, পরে সব ঠিক হয়ে যায়। বাবা এক হাতে সব কাজ করেন, জমানো টাকা অল্প অল্প করে খরচ করতে লাগলেন। আমরাও আবার পড়াশোনায় মনোযোগ দিলাম। সকালে তিনজন মিলে রান্না সেরে ফেলি, বিকেলে আবার রাতের রান্না। বাবা থাকাকালীন সময়টা কখনোই বিষাদে ভরেনি। আমাদের দিনগুলো সুন্দরভাবে কাটছিল। বাবা তখন কঠোর পরিশ্রম করতেন, বাড়ি বানানোর কাজ শুরু করলেন। ঘর বাহির সব একা সামলানোর পরেও বাবার মুখে ক্লান্তির চিহ্ন ছিল না। সারাক্ষণ মায়ের কথা বলতেন। বাবার আক্ষেপের শেষ ছিল না। কেন তিনি আগে আলাদা হননি, কেন মায়ের কথা ভাবেননি? আরও আগে এই সিদ্ধান্ত নিলে হয়তো মা আজ আমাদের সাথে থাকতে পারতেন। আমার চাপা মনের মা সবই নিজের মনে চাপা রেখে হারিয়ে গেলেন। কি নিদারুণ ছিল তার ভাগ্যকে মেনে নেওয়া। অভিযোগহীন কাটিয়ে দিয়েছিলেন বারো বছর। বাবা বলতেন, যাই করি না কেন কখনো তোদের মায়ের মতো যে করতে পারবো না। তোর মা অসাধারণ মানুষ ছিল, আমি তার মতো করে পারছি না। বাবা আগে পান খেতেন না, কিন্তু মায়ের মৃত্যুর পর পান খাওয়া শুরু করেন। এটা নাকি তাকে মায়ের কথা মনে করিয়ে দেয়। বাবা খুব নিঃসঙ্গ হয়ে পড়েছিলেন। মায়ের প্রতি তার এত প্রেম ভালোবাসা হয়তো নিজেও আগে টের পাননি। দাদি এক বছর থেকেছিলেন বড় চাচার ঘরে। এরপর তাদের মধ্যে মনোমালিন্য শুরু হয়। তখন পালাক্রমে ফুপুদের বাড়িতেও থাকতে শুরু করলেন। মাঝখানে নাকি আবার একা একা থাকতেন, নিজের সব কিছু আলাদা। এগারো বছর পর দাদি প্রথমবারের মতো আমাদের বাড়ি আসলেন। শরীর আর আগের মতো নেই, বেশ শুকিয়েও গেছেন। চোখে মুখে স্পষ্ট দুর্বলতার ছাপ। এর মধ্যে আবার আছাড় খেয়ে পা ভেঙে গেছে। দাদির চোখে আগের মতো রুক্ষ দৃষ্টি নেই। কেমন জানি মায়াভরা চাহনিতে যেন পৃথিবীর সমস্ত অনুতপ্ততা ঝরে পড়ছে। দাদির কাপা ঠোঁটজোড়া দেখেই আমি অনেক কথা বুঝে নিলাম। কণ্ঠেও আগে সেই তেজ নেই। ক্ষমা চাওয়ারও যেন কোনো ভাষা খুঁজে পাচ্ছিলেন না। তিনি শুধু এতটুকু বলতে পারলেন, আমি তোদের মায়ের সাথে অনেক অন্যায় করেছি, আমায় মাফ করে দিস বোন।
আপা ভীষণ রেগে গিয়েছিল এই কথা শুনে। আমি তাকে শান্ত করলাম। বাবা চুপ করেছিলেন। আমি দাদির হাত আমার হাতে নিয়ে শুধু জিজ্ঞেস করলাম, কেন তুমি এমন করলে দাদি? আমার মায়ের কি ভুল ছিল? দাদি কোথায় জানি হারিয়ে গেলেন। খানিকটা দ্বিধাবোধ করে উদাস কণ্ঠে বললেন, তোর মাকে আমার শুরু থেকে পছন্দ ছিল না। তোর দাদা ব্যবসা করতে গিয়ে একবার বিপদে পড়েছিলেন। রাতে থাকার মতো কোথাও আশ্রয় খুঁজে না পেয়ে একটি গাছের নিচে বসেছিলেন। শীতের রাত, চারিদিকে হিম শীতলতায় ছেয়ে গেছে। প্রায় দুই ঘন্টা পর এক পথিক সেখান দিয়ে যাওয়ার সময় তোর দাদাকে দেখে তার বাড়িতে নিয়ে গেলেন। সেই উপকারের প্রতিদানস্বরূপ তোর দাদা সে বাড়ির মেয়েকে ছেলের জন্য পছন্দ করে নিলেন। তোর বাবার মতামত চাইতেই সে রাজি হয়ে গেল। মেয়েটা দেখতে খুব মিষ্টি হলেও বংশ যে খুব নীচ, আমাদের সাথে যায় না। বামন হয়ে চাঁদে হাত বাড়ানোর মতো অবস্থা। আমি কঠোর হয়ে নিষেধ করেছিলাম এই মেয়েকে পুত্রবধূ হিসেবে মানব না। কিন্তু তোর বাপ দাদা আমাকে না জানিয়ে মেয়ের বাড়ি চলে গেলেন, ফিরলেন বধূ নিয়ে। তোর মা সংসারের সব কাজ একা করেও আমার মন পায়নি। অনেক সময় মায়া লাগতো, তবুও নিজেকে শক্ত রেখেছি। পাড়ার লোকেরা কথা শোনাতো, টিপ্পনি কাটত। আমি আর কি করব। লোকেদের কথার ভয়ে তোর মাকে কাছে টেনে নিতে পারিনি। সেবার দাদি অনেক দিন আমাদের বাড়িতে থেকেছিলেন। এরপর ঠিক কয়েক মাস পর তিনি মারা যান। বড় চাচার অবস্থা বেশ উন্নত হয়েছে। বাবার সেই ব্যবসার অংশ এখন তার আঙ্গুল ফুলে কলা গাছের মতো। ছেলেদেরকে বিদেশ পাঠিয়েছেন, মেয়েদের বিয়ে দিলেন। শুধু আমার বাবা পড়ে থাকলেন ফেলনার মতো। আমার সহজ সরল মায়ের অকৃত্রিম ভালোবাসা আঁকড়ে ধরে কাটিয়ে দিলেন নিঃসঙ্গ জীবন। বাবার খুব আফসোস ছিল মা কেন তার স্বপ্নে আসেন না। তবে কি মা বাবার উপর রেগে আছেন? মাকে তিনি খুব বেশি দুঃখ দিয়ে ফেলেছিলেন? এসব কথা পুনরুত্থান করে বাবা অনেকটা ভেঙে গেলেন। ভার্সিটিতে ওঠার আগেই আপার বিয়ে হয়ে গেল। দুলাভাই ছিলেন অসম্ভব ভালো মনের মানুষ। যেহেতু আমাদের ভাই নেই, তাই আমি ওনাকে ভাই বলে ডাকতাম। বাবাও তাকে খুব পছন্দ করতেন নিজের ছেলের মতো করে। আপার বিয়ের পর মাসে একবার বাবা বিশাল বাজার নিয়ে তার বাড়িতে উপস্থিত হতেন। প্রতি ঈদে জামা, সালামি সহ আরও অনেক কিছু তাদেরকে উপহার দিতেন। ভাইয়ের চরিত্র, সততা, ব্যবহার আমাদের ভীষণ মুগ্ধ করেছিলেন। আমার মনে হতো বিশাল এই পৃথিবীতে আমি একা নই, আমার একজন ভাই আছে। বাবা আমাকে তাদের হাতে তুলে দিয়েছিলেন, ভরসা করেছিলেন। বাবার সমস্ত সম্পত্তির অংশীদার শুধু আপা আর আমি। হঠাৎ একদিন বাবার হার্টের সমস্যা ধরা পড়ল। বাবাকে নিয়ে ছুটতে লাগলাম সবখানে। শেষবেলা বাবা বলতেন, মা নাকি এখন তার স্বপ্নে আসেন। মায়ের মন কাড়া অবয়ব, মিষ্টি হাসি যেন দেখতে পান দেয়ালের প্রতিটি চিত্রে। বাবা মারা গেলেন, আমি হলাম সর্বহারা। নিষ্প্রভ নিষ্প্রাণ বাবার চেহারার প্রতি তাকিয়ে রইলাম অনেকক্ষণ। আপা আমায় জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, তুই কাঁদ, একটু কাঁদ খুকি। আমি কাঁদতে পারলাম না। চোখের সামনে মা বাবা দুজনেই আমায় ফাঁকি দিয়েছে।
কার জন্য কাঁদব? কাঁদলে কি তারা ফিরবে? জীবন আমার চলতে লাগলো পদ্ম পাতার উপর জমে থাকা পানির মতন। আপা ও দুলাভাইয়ের উপর নির্ভরশীল হয়ে গেলাম। আমার সব আছে, বাড়ি ঘর, ঘর ভর্তি ফার্নিচার, ব্যাংকে জমানো টাকা, শুধু নেই পাশে থাকার মতো একজনও মানুষ। গ্রামের একটি বাড়িতে একা এক অবিবাহিতা মেয়ের থাকাটা বিপজ্জনক। কেউ এটি স্বাভাবিক দৃষ্টিতে নেবে না। সব কিছু থেকেও আপার বাড়ি পড়ে রইলাম আস্তা কুড়ে পড়ে থাকা আবর্জনার মতো। আপার রান্নাটা ভাইয়ের পছন্দ ছিল না, তাই আমি রাঁধতাম। ধীরে ধীরে সবার মুখোশ খসে পড়তে লাগলো। এখন প্রায় ভাই ও আপার মধ্যে ঝগড়া হয়। ভাইয়ের কথা হলো আপা যেন তার অংশ বুঝে টাকাগুলো ভাইয়ের হাতে তুলে দেন, এটা দিয়ে নাকি তিনি ব্যবসা করবেন। এদিকে আমি প্রতি মাসে ব্যাংক থেকে একটা অ্যামাউন্ট উঠিয়ে ভাইয়ের হাতে তুলে দিই, যেন তার কাজে লাগে। কিন্তু সব কিছুর পরেও তার সততা থাকলো না। আমার যাওয়ার মতো জায়গাও ছিল না। আমার নিজের বাড়িতে যে কাউকে নিয়ে রাখবো এরও কোনো উপায় নেই। সব থেকেও আমি নিঃস্ব। বড় চাচা ও ফুপুরা খোঁজ নেওয়া বলতে মাঝে মাঝে কিছু টাকা পাঠান, কিন্তু আমাকে নিয়ে যে রাখবেন বা আমার সাথে থাকবেন এই খেয়াল তাদের মধ্যে নেই। সব কিছুর পর বয়সটা আর ধরে রাখতে পারিনি। চোখের পলকে কেটে গেল কতটা বছর। পাত্রপক্ষ যে আসে না তা নয়, বহু জন আসে বহু দাবি নিয়ে। আমায় বিয়ে করে নিলে যে ও সবটাই পাবে এটা কেউ বুঝল না। ধূসর ঘেরা জীবনে ইচ্ছে করেই লোভাতুর লোকের সাথে জীবন জড়াতে চায়নি। কয়েকজন আবার বোনের উপর নির্ভরশীল দেখে চলে যায়। একজন তো আবার বলেই ফেলেছিল শ্বশুরবাড়ির সাপোর্ট পাবে না। ফুফাতো ভাইয়ের বউ ডেলিভারির সময় মারা যাওয়ার কয়েকদিনের জন্য ওখানে গিয়েছিলাম। ফুপু নিজেই ডেকে নিয়েছিলেন। তখন ফুপুর সংসারের সমস্ত কিছু সামলিয়েছি। এর মধ্যে ওই ভাই আমাকে বিয়ে করার প্রস্তাব রাখেন। পরিবারের অন্যদের মতামতও ছিল তাই, কিন্তু ফুপু মানলেন না। আমি এসবের কিছুই জানতাম না, তবুও ফুপু সেদিন আমায় খুব অপমান করে বের করে দিয়েছিলেন। আমি অলক্ষণে বাপ মাকে খেয়েছি কত কি, এখন নাকি তার ছেলেকে খেতে আসছি। নির্বাক দৃষ্টিতে শুধু তাকিয়েছিলাম। আমার খালাদের কেউ বেঁচে নেই, মামাও নেই, গোটা পৃথিবীতে আমার কোনো স্থান নেই। সমাজ বলে আমি অপয়া। বয়স বাড়ছে, বিয়ে হয় না। আরেক শ্রেণীর ভাষ্যে আমি স্বাধীনতায় বিশ্বাসী, বিয়ে সংসারের বুলি মানি না। কাকে কি বোঝাবো? একটি সংসারের স্বপ্ন তো আমারও ছিল। আমি তো কখনোই এমন জীবন চাইনি। কপালে বিয়ে ছিল না, কি করব আমি? মা বাবা ভাইহীন একটি মেয়ের দিনগুলো যে কতটা তিক্ত তা কেউ বুঝবে না। মাঝে মাঝে মনে হয় যদি বাবা পুনরায় বিয়ে করতেন তবে বোধহয় ভালো হতো, অন্তত নিজের বাড়িতে একটু আশ্রয় পেতাম।
সব থেকেও অন্যের বোঝা হওয়াটা খুব কষ্টকর। এভাবে আসলেও বাঁচা যায় না। মা ঠিকই বলেছিলেন, মা ছাড়া সন্তানরা বাঁচে না, বাঁচলেও সেই বাচ্চাটা বাঁচার মতো হয় না। মা মানেই যে ছায়া, ছায়া ছাড়া দেহ হয় না, ছায়া সরে গেলে দেহের অস্তিত্বও থাকে না। আজ যে আমি বড্ড একা হয়ে গেছি মা, আমার বেঁচে থাকাটাও যে বেঁচে থাকার মতো না। আপা মুখ বুজে কাঁদে। সংসার অবশ্য করতে চায়নি, কিন্তু তার মেয়ের মুখের দিকে তাকিয়ে সবটাই মেনে নেয়। দুলাভাইয়ের চোখে মুখে উচ্ছ্বাস। এখন তার কথা হলো আমি যেন বাড়িঘর সব বিক্রি করে টাকা তার হাতে তুলে দিই। এরপর আমায় বিয়ে দিয়ে সে ব্যবসা শুরু করে পরে আমাদের টাকা ফিরিয়ে দেবে। খুব হাসি পায় নিজের অসহায়ত্ব দেখে। একটি ভাই কিংবা আরও একটি বোন থাকলে হয়তো এ মানুষগুলোর উপর নির্ভরশীল হতাম না। বাবাও হয়তো বুঝতে পারেননি তার আদরের ছোট মেয়েটার জীবন প্রদীপ তার সাথেই নিভে যাবে। চাচা, মামা, ফুফু, খালা জগতে কেউ আপন না। ওরা কিন্তু ঠিকই আমায় ডাকে যখন তাদের প্রয়োজন হয়। রান্নার হাত ভালো হওয়ায় বিপদে পড়ে গেছি। কোনো অনুষ্ঠানে ওরা আমাকে দিয়ে রাধায়, কিংবা কেউ রান্নার জন্য কয়েকদিন আমাকে তার বাড়ি নিয়ে যায়। আমি অনুরা, যে মেয়ের বিয়ে হয় না। আমার বিয়ে হয়নি, হয় না কেন তা কখনো কেউ জানতে চায় না। আমার জীবনে কি ঘটেছিল, কেমন আছি আমি, কেন এমন, তাও জিজ্ঞেস করে না। শুধু জানে আমার বিয়ে হয় না। একটা মেয়ে হিসেবে সংসারের স্বপ্ন আমিও বুনেছিলাম। সমস্ত শখ আহ্লাদ স্বপ্ন সেই সংসার ঘিরে আমার মনের মতো করে সাজানো গোছানো সবই কল্পনা করে রেখেছিলাম। কিন্তু ভাগ্যের কি নিদারুণ পরিহাস। মায়ের আঁচল ধরে ছুটে চলার সময় কি বুঝেছিলাম জীবন আমার এমন হবে? মা কি ভেবেছিল তাকে ভরসা দেওয়া খুকিটার জীবন নরকে পরিণত হবে? আমার সমস্ত সুখ তো চলে গেছে মায়ের সেই খাটিয়ার সাথে। মায়ের কবরস্থের সাথে আমার ভালো থাকা উচ্ছ্বাসটুকুও কবরস্থ হয়ে গেছে। বাবার হাত ধরে ঘর থেকে বের হওয়ার সময় বাবাও কি ভেবেছিলেন, বুঝেছিলেন? তারা কি আজ আমার এমন অবস্থার কথা জানেন? কত রকমের প্রশ্ন জাগে মাথায়, উত্তর পাই না। চোখের পলকে পৃথিবী আমার সংকীর্ণ হয়ে আসে। আবার আকাশের বিশালতার দিকে তাকালে বেঁচে থাকার আশ্বাস ফিরে। সমাজের কথা এখন গায়ে লাগে না বলেও আমি কাঁদি। আমার দম বন্ধ হয়ে আসে। আমার দিনগুলো ধূসরে মেখে যায়। বেঁচে থাকাটা তখন গলায় কাটার মতন বিধে। আমার সেই ফুপুর স্বামী ও মেয়েটা মারা গেল এক বছরের মধ্যেই। আদরের ছেলে পুনরায় বিয়ে করে স্ত্রী নিয়ে পাড়ি দিয়েছে বাহিরে। ফুফু বড্ড একা হয়ে গেলেন। এই তো কয়েকদিন আগেও আমায় ডেকে নিয়ে গেলেন তাকে একটু দেখে রাখতে। জীবন কি অদ্ভুত!
কি তিক্ত, কি বিষাক্ত, যন্ত্রণাময়। একজন অনুরাগকে অহেতুক প্রশ্ন করার আগে অবশ্যই আগে তার জীবন গল্পটি শুনে নেবেন। শখ করে কেউ অবিবাহিতা থাকে না। শুধু স্বাধীনতা হরণের জন্য মেয়েরা বিয়েতে আতঙ্কিত হয় না। শখ, বিলাসিতা, ঐশ্বর্যের আশাও সবাই বয়স বাড়ায় না। বিয়ে না হওয়ার আরও বহু কারণ রয়েছে। বাবা নেই, ভাই নেই, অর্থ নেই, ভালো পরিবার নেই, সৌন্দর্য নেই, কিংবা পরিচয়টা যেন ঝরা পাতার মতন। দূর থেকে আপনি তাকে নিয়ে মাথা ঘামাতেই পারেন, কিন্তু কাছে গিয়ে ভরসার হাত বাড়ানোর মতো মনুষ্যত্ব আপনার নেই। কার বিয়ে হয়নি, কেন হয় না, নিশ্চয়ই তারই দোষ, এমন ভাবাটা বন্ধ করুন। যার যার পরিস্থিতি শুধু সেই বুঝে। কাউকে বাঁচাতে না পারলে অন্তত মেরে ফেলবেন না। আর মেরে ফেলা মানেই দেহ দাফন করা নয়। দেহ থেকেও মানুষ মরে, মন মরে, স্বপ্ন মরে যায়। তখন তার কাছে প্রকৃত মৃত্যুটাও যেন কৃত্রিম।